আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। আজ সাতই অক্টোবর, বাংলাদেশের নিউজ পেপারগুলি অলরেডি আপডেট হয়ে গিয়েছে। সেখান থেকে আপনাদের সাথে একটি নিউজ নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে দৈনিক ইত্তেফাক একটি নিউজ করেছে, প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত পোস্ট, ওএসডি নির্বাহী ম্যাজিস্ট্রেট। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রধান উপদেষ্টাকে নিয়ে একটি মন্তব্য করেছেন এবং এই মন্তব্যটির কারণে ওনাকে ওএসডি করা হয়েছে। চলুন বিস্তারিত তথ্যগুলো এই নিউজ থেকে একটু জেনে নেই। লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করে, অর্থাৎ ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ায় তাকে ওএসডি করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তাপসী তাবাসসুম উর্মি। এই নির্বাহী ম্যাজিস্ট্রেট অভিযোগ করেছেন যে উনি ফেসবুকে যে পোস্টটি দিয়েছেন, এই পোস্টটির কারণে ওনাকে ওএসডি করা হয়েছে। গত ছয়ই অক্টোবর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলোফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার। তিনি বলেন, বিষয়টি আমরা জেনেছি, তবে এখনও মন্ত্রণালয়ের নির্দেশনা হাতে পাইনি। এর আগে নিজের ফেসবুক পেজে তাপসী তাবাসসুম উর্মি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। অর্থাৎ উনি যে মন্তব্যটি করেছেন, এখানে মহাশয় বলে প্রধান উপদেষ্টাকে ইঙ্গিতপূর্ণ কথাও বলেছেন। এ বিষয়ে জানতে চাইলে তাপসী তাবাসসুম উর্মি বলেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি, বদলি ভিন্ন কারণেও হতে পারে। এর জন্য যদি আমার চাকুরিও চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটনে মুছে ফেলে অতীত মুছে ফেলা এর মানে কি? তাহলে তো আমি মনে করি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি দেশের সরকার হিসেবে আছে। আমার কাছে মনে হয়েছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। বলা হচ্ছে জুলাইয়ে গণহত্যা, এগুলি সবই তদন্ত সাপেক্ষ, মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। এখানে উর্মি যে পোস্টটি দিয়েছেন সেটি হচ্ছে যে উনি মাননীয় প্রধান উপদেষ্টার ব্যাপারে একদম ক্লিয়ারভাবে একটি মেসেজ রেখেছেন যে আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এটা খুবই একটি গর্হিত কাজ, কোনো এত কোনো সন্দেহ নেই। পরবর্তীতে উনি আরও অ্যাড করেছেন, এই জার্নাল জার্নালিস্ট যখন যোগাযোগ করেছেন ওনার সাথে, উনি বলেছেন অর্থাৎ মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিষয়টি মীমাংসিত, তবে জুলাই আগস্ট মাসে যারা যারা শহীদ হয়েছেন এই গণহত্যা মীমাংসিত নয়, এটা এখনো প্রমাণিত নয়। ধরে নিলাম বঙ্গবন্ধু সম্পর্কে উনি যে কথাটি বলেছেন সেটি সর্বজন স্বীকৃত, কিন্তু পরবর্তীতে উনি যে কথাগুলি বলেছেন এতে প্রমাণিত হয় জুলাই আগস্ট মাসে যে সারা বাংলাদেশে গণহারে গণহত্যা হয়েছে, সাধারণ ছাত্র, আবাল বৃদ্ধ বনিতা, শিশুসহ সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, এটি ওনার কাছে মীমাংসিত নয়। এটা দিয়ে খুব ইঙ্গিতপূর্ণ একটি ওয়ার্ড উনি দিয়েছেন যে উনি আসলে একটি বিশেষ মহলের পারপাস সার্ভ করার জন্য অবস্থান করছেন। এই ধরনের সরকারি কর্মকর্তারা স্বেচ্ছায় যদি জব ছেড়ে দেয় তাহলে ভালো, আর না হয় তাদেরকে সরকারের আইন অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।